ওই ছাড়, এটা আমার হাত না পা। ওই ছাড়।
একটু ফুদিতেই পড়ে গেলি, তোর না অনেক সাহস।
তুলির বাচ্চা।
তুমি টেনশন করো না তুলির মা, তুলি আমার ভাতিজি, আমি ওরে দেখেই রাখুম।
এত জিত মেয়েরা পা, কিছু বলাই যায় না।
এখনকার ছেলে মেয়েরা এমনই, কি করবা, আস্তে আস্তে ঠিক হইয়া যাইব। আমার রিমঝিমও এমন, কিছু কইলেই বাড়িঘর ভাঙে।
তুলি কার মতো হইছে আপা? আপনার মতো?
কি কইলা?
না না, কইলাম আপনার মতো হয় নাই।
আস্তে আস্তে হইয়া যাইব। তুমি আইসো ওদের নিয়া, কয়দিন বেড়াইয়া যাইও।
আসুমনে আপা, তুলিরে দেখেন। এইটা কি?
আমার চাচাতো ভাইয়ের ছেলে।
বাবু তোমার নাম কি? পেটলা তোমার নাম কি?
আমার নাম তাফাত।
তাফাত?
রাফাত।
ও বলে তাফাত, তুই ওর চেয়ে বেশি জানোস।
ও রাফাতকেই তাফাত বলে। তুই থাক, তরে অন্য কিছু বানাই দিবে। এটা তোমার আরেক ফুপ্পি।
ওপি।
গান গাইলু?
ও ফুপ্পি রে ওপি বলে।
So sweet.
সাবধান, ও দেখতে যতটা মাসুম মনে হয় ততটা মাসুম না। বেশি আদরে মাথায় উঠে নারিকেল ভেঙে খাইবো। তোর কলিজার ওজন কতটুকু?
তুই আমার কলিজা দিয়ে কি করবি?
আমি এখন ভূতের মুভি দেখব।
তাইলে তো আমার কলিজাই নাই।
আস্তা ভীতু।
সাউন্ড কমা, আমার ভয় লাগতাছে।
তুই কানে তুলা দিয়া রাখ।
ওরে ইচ্ছা মতো কিলাইতে পারলে মনটা ঠান্ডা হইতো। আমি একটু দেখি তো। ও মা গো!
কিরে, রাত বাজে 11টা, এখনো টিভি দেখোস? বন্ধ কর, বন্ধ কর।
আম্মা আরেকটু।
এই একটু সকালেই দেখো, এখন ঘুমাইতে যাও।
সব সময় বেশি বেশি ভাল লাগে না। বইন, আমি জিনও না পড়িও না, মানুষ এমন ভাবে চাইয়া আসুসকে। জীবনে প্রথম দেখলি ভূতের মুভি দেখে এত ভয় পাই নাই, তরে দেখা যেই ভয় পাইলাম।
আমি দেখতে এত খারাপ?
খারাপ না, খারাপ বানায় রাখোস।
তুই এখন ঘুমাবি?
না, আমি এখন পদ্মা সেতু পাহারা দিব, কারণ আমি তো এলিয়েন। তুই ঘুমা, তুই তো মানুষ।
তুই এত রেগে আসুস কেন? আচ্ছা মুভিতে কি হইল বল।
পুরাটা দেখতে দিছে আমার আম্মায়, এইটুকু বাকি ছিল, জাস্ট এইটুকু। কত করে বললাম, দিল না দেখতে, ধমক দিয়া তারাই দিল।
পুরোটা দেখলে তুই ভয় পাতি, এই জন্য দেখতে দেয় নাই।
আম্মু বেশি বেশি করে, একদিন এই বাসা ছাইড়েই চলে যাব।
কই যাবি?
তোদের বাসায়।
আর কোনো জায়গা পাইল না যাওয়ার।
আচ্ছা শোন, হিস্টোরিটা হলো।
কি?
কি তুই না ভয় পাস?
দেখতে ভয় পাই, শুনতে ভয় পাই না।
বলতে পারি এক শর্তে, আমি মশারি টানাবো, তুই গুজবি। আর কোনো অপশন নাই, রাজি হয়ে যা।
তোর গল্প তোর কাছেই থাক।
তুই তো আমার চেয়েও আইলসা রে বইন, তোরে তো অ্যাওয়ার্ড দেওয়ার দরকার। কি চিন্তা করস?
মিস করতেছি আমার রুম, বিছানা, বিছানার চাদর, বালিশ, কাঁথা সব।
মামি রে। তুই কি এখন মাটিতে শুয়ে আছোস? তোরে কি কাঁথা বালিশ দেই নেই বইন?
দিছস।
তাহলে?
পুরনো প্রেম ভোলা যায় না।
রিমঝিম,
আম্মা।
রিমঝিম রে, ঘুমাইছস?
ঘুমের মানুষ ডাক দিয়া বলো ঘুমাইছস, দিলা তো ঘুমটা ভেঙে।
থাক থাক, ঘুমা।
এগুলা সব ঘরেই চলে, ও তো আমার চেয়েও ভণ্ড।
তুলি, রাত হইছে মা, ঘুমাও। এত রাত সজাগ থাকে না। রিমঝিম ঘুমাইয়া গেছে, তুমিও ঘুমাও।
আচ্ছা ফুপ্পি। এই যে ম্যাডাম, ফুপ্পি চলে গেছে, ভণ্ডামি বন্ধ করেন।
গেছে। এই আম্মু ফুরুত ফারুত আমার রুমে ঢুকে পড়ে, ভাইয়ার রুমে যায় না, যত জ্বালা আমার রুমে। উফ।
ডং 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 ডং। কুত্তু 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 কুত্তু। তুমি কেমন আছো?
এইটা জিজ্ঞেস করার জন্য ঘুম থেকে তুলছো?
হুম।
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো নাই।
কেন, কি হইছে?
আম্মু শুধু ধমক দেয়।
ঠিকই করে, তুমি ধমকেরই পাবলি।
তোমার কাছে চকলেট আছে?
না, আমি তো আচার খাই।
কি মিম আছে?
এই কিমমিমটা কি?
আরে ওইটা কিসমিস। এই যে পাকা তেঁতুল, এখানে আসেন, কিসমিস দেই।
খামুনি।
11টা বাজে, বাসায় হলে এতক্ষণে ঝাড়ু পেটানো শুরু করতো আম্মু।
রিমঝিম, তুলি রে নাস্তা দে।
এটা কি বাড়ি না রেস্টুরেন্ট? ঘুম থেকে উঠতেই খাবার। কি শান্তি, কি শান্তি, বাড়িতে আর যাবই না।
কি করলি? যেদিন একটু কাজ দেই অঘটন ঘটাস।
তুমি যখন ভাঙ্গো।
আমি কি ইচ্ছা করে ভাঙি?
তো আমি ইচ্ছা করে ভাঙি।
তুই ইচ্ছা করেই ভাঙস, সারা দুনিয়া ঘুরোস, বন্ধু বান্ধব নিয়ে রেস্টুরেন্টে খাস, তখন কিছু ভাঙে না। ঘরে যত ভাঙচুর।
ওইখানে কি আমি কাজ করি?
এখন থেকে করবি, তাইলে কিছু শিখবি।
একটা গ্লাসই তো ভাঙছি।
তোমার টিফিনের টাকা থেকে কাটায় রাখো, মনে রাখো।
কই আসলাম? এটা তো আমার আম্মুর কপি। ওই ফুপ্পার গার্লফ্রেন্ড আছে? হ্যাঁ, গার্লফ্রেন্ডের নাম সালমা। আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
হ্যালো সালাম ভাই, মাল তো এখনো পাঠাইলেন না, কাস্টমার আইসা ফেরত গেল।
সরি।
তুই তো আম্মার সংসার ভেঙে দিবি।
সরি। কি দেখলাম তখন? ফুপ্পা এত জোরে কথা বলে কেন?
আব্বা ফোনে এমনি কথা বলে, বাদ দে।
রাসেল ভাইয়া, তুমি সারাদিনই পড়াশোনা করো?
বেশি বেশি পড়া ভালো, ব্রেন ভালো থাকে।
শুধুই সময় নষ্ট। এত পড়েও ভাইয়ার রেজাল্ট উপরে উঠে না, ফ্যানের বিলগুলো অপচয়।
নিজের অনেক শিক্ষিত মনে করস?
ও তো মে হু।
আমার থেকে নিচের ক্লাসে পড়ো, আবার বলো শিক্ষিত। যাবি নাকি কলম দিয়ে খোঁচা দিব?
আমরা জানি আমাদের জাতীয় ফুল শাপলা, শাপলা খালে বিলে থাকে। আমরা জানি আমাদের জাতীয় ফুল শাপলা, শাপলা খালে বিলে থাকে।
কি গলা ফাটে চিল্লায় পড়তাছস?
কালকে আমার পরীক্ষা।
কি হাতি গুঁড়ো আনুস দেখি তু, সারা এলাকার মানুষ শুনতাছে তোর পড়া। আমরাও তো পরীক্ষা দিই, মশায়ও শুনে না পড়া।
যাও তো ভাইয়া, সব সময় এমন করো।
দেখুম নে আপনি কি হাতি ঘোড়াটা আনেন।
এটা কে দিদি?
আমার মামা তো বোন।
এমনে তাকাই দেখে কেন? সম্বন্ধ আনবি?
তুলি, তুমি তো কিছুই খাইলা না মা, খাবার মজা হয় নাই?
মজা হয়েছে ফুপ্পি।
তুমি তো খাইলা না বেশি।
কেমনে বলি, আম্মুর হাতের রান্না ছাড়া কিছুই ভালো লাগতাছে না।
আমি খাইছি পেট ভরে, আম্মুর হাতের খাবার মজাই আলাদা।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
কেমনে ভালো থাকি?
কেন, তুলি মারছে?
তোমার ফ্রেন্ড ফোন ধরে না, মেসেজে রিপ্লাইও দেয় না।
আমার ফোনও ধরে না, ওর জানি কি হইছে।
কতবার বলছি রাগ উঠলে আমারে করলার জুস খাওয়াইও, বাট যোগাযোগ বন্ধ কইরো না। কি করি এখন?
মাইকিং করেন, আমি ইউটিউবে দেখছি এভাবে হারানো প্রেম খুঁজে পাওয়া যায়।
না, ওটা বেশি বেশি হইয়া যায়।
তাইলে আর কি করবেন, ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় থাকেন।
এইটা অবশ্য খারাপ না।
গ্যাস হইয়া গেছে।
কি গন্ধ, এত গন্ধ! এত সুন্দর ইমোশনাল মুডে ছিলাম, দিল ঝামেলা করে।
পড়ে যাবি তুই।
আরে রাখ, আমার অভ্যাস আছে।
তোর অনেক সাহস।
मैं तो बचपन से ही ऐसी हूँ।
রিমঝিম, ছাদে তো রোদ দিয়ে গেছি, দেখিস পাখিতে যেন হাগু না করে।
হাগু ধরলে আমি কেমনে বুঝবো?
তোর বুঝতে হইব না, তুই খেয়াল রাখিস।
সবাই হয় গরুর রাখাল, আমি এখন পাখির রাখাল।
তাতে কি করস, নিচে যা।
তবলা ভাই, আমি এখন যেতে পারবো না, তুমি যাও।
আম্মা আম্মা, তোমার মেয়ে আবারও আমারে তবলা বলে।
ওই তোর না বড় ভাই।
তবলা রে তবলা বলতে দোষ কি?
তুইও আসস, একটু কমায় খাইলে কি হয়? আজকে ছোট বোন তবলা কইছে, কালকে বাহিরের মানুষ তবলা কইবে, তখন কি করবি? আমি জনে জনে বিচার করুম।
কেমনে বুঝাই খাবার আমার কি মজা লাগে।
একটু ফুদিতেই পড়ে গেলি, তোর না অনেক সাহস।
তুলির বাচ্চা।
আব্বা আব্বা, তুমি বিচার করবা না আমি করবো?
কার বিচার?
রিমঝিম আবারও আমারে তবলা ডাকছে।
যেমনে পাতালে ফুলতাছস, দুদিন পর সবাই হাতি ডাকবো।
তুমি সব সময় ওর পক্ষ নাও। রিমঝিমই সব, আমি তো কাজের বেডির জামাই।
দে বলতাছি।
কি হয়েছে?
আব্বু, তুলি আমার মানি ব্যাগ নিয়ে গেছে, দিতে বলো।
কি হয়েছে নিচে পরে দিয়ে দিবে।
তুমি সবসময় ওরে সাপোর্ট করো, আমারে চোখেই দেখো না।
তাড়াতাড়ি চল, আম্মা দেখবো।
খবরদার, এক পা ছাদে দিবি, এটা দিয়া ঠ্যাং ভাঙুম। ঘরে ঘরে জ্বর, বৃষ্টিতে ভিজা রোগ বানাবি।
আম্মা একটু ভিজুম।
একটু আবার কেমনে ভিজা? আমারে পোলা পাইন পাইছস?
এই বৃষ্টি গেলে আর পাবো না।
দরকারও নাই, ঘরে পানি আছে, টাঙ্কির পানিটা গোসল করো।
আমার আত্মা অলরেডি ছাদে চলে গেছে আম্মা, জাস্ট শরীরটা তোমার সামনে।
এইটা দিয়া কয়টা দিলে আত্মা শরীর দুইটাই এক হইব।
আম্মা তেলাপোকা।
আল্লাহ কি কোস?
যেমন বাপ এমনই মেয়ে, দুইজনে একটাও কথা শুনে নেই আমার জীবনে, বংশের মতো হইছে তেরা তেরা। তুলি মা, তুমি ভিজতে যাইও না, উই যাক, উই তো কলই বাজা, এক জগ মাথায় পানি দিমু নরে আমি। বেদ্যপ পোলা পাইন মারে ভয় দেখায়, আমি কি তেলাপোকা ডরাই?
তুলি জলদি আয়, বৃষ্টি শেষ হয়ে যাইব, পরে কাঁদলেও পাবি না।
এক পা ঘরে দিবি না, বাইরে দাঁড়িয়ে থাক।
আম্মা গামছাটা অন্তত দাও।
আমি কারো আম্মা না। তুলি দরজা লাগিয়ে রাখ।
ফুপ্পি তো আমার আম্মুর চেয়েও পাজি।
একটা গামছা দে না বোন।
ভালো হইছে, নিষেধ করছিল গেলি কেন?
বৃষ্টি দেখলে মাথা ঠিক থাকে না, আমি তোর মতো এত ভালো না।
আমিও ভালো না। ফুপ্পি চলে গেছে, তুই ভিতরে আয়।
অন্যের ছেলে মেয়েরা কত ভালো, আমার ভাতিজিরে যেমনে কইলাম বৃষ্টিতে ভিজতে না, ভিজলো না, চুপচাপ বইসা রইল। কত লক্ষ্মী মেয়ে, আর আমার পেটের মেয়ে তেলাপোকার ভয় দেখায় মারে।
এই প্রথম কারো মুখে আমার প্রশংসা শুনলাম, আম্মু তো জীবনেও প্রশংসা করে না।
আম্মা।
আমি কারো আম্মা না, বেদ্যপ মেয়ে।
ওই ভাত খাবি না?
আম্মার কথা শুনে পেট ভরে গেছে, তুই খা।
দোষটা তো তোর, ফুপ্পি কি করলো?
ফুপ্পির চামচি।
চল না রে বোন, ফুপ্পি ডাকে তোরে। খাওয়া নিয়ে কিসের রাগ, খেয়ে দিয়ে পেট ফুলিয়ে তারপর রাগ করবি।
ওই রাগের মূল্য নাই।
গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করছি, কার জানি পছন্দ?
আম্মা আমার আমার।
বারান্দার জামা কাপড়গুলা বৃষ্টিতে ভিজলো, একটু আনা যায় নাই? সব দিকে আমার খেয়াল রাখতে হয়। বড় হইছিস কি করতে, সারাদিন মোবাইল নিয়ে থাকতে? আমার কি দোষ, আমি কি বৃষ্টি দেখছি? দেখবি কেমনি, চোখ কান তো মোবাইলের ভিতরে রাখস। তুই কি দুনিয়া চিনস না দুনিয়ায় থাকস? কাচ্চি বিরিয়ানি রান্না করছি, বেশি রাগ করলে সব জাবেদের পেটে যাইবো। বিরিয়ানি?
আম্মা বৃষ্টিতে ভিজলাম আমি, জ্বর আসলো ওর, বুঝলাম না তো ব্যাপারটা।
আমি বুঝতে পারছি।
মা।
আমারে আদর করলা না?
আম্মা আমিও তুলির সাথে যাব।
তোর তো কিছুই খেতে ভাল লাগে না, চল আজকে তোরে রেস্টুরেন্টে খাওয়াবো।
ওই ছাড়, এটা আমার হাত না পা। ওই ছাড়। সাবধান, দেখতে যতটা মাসুম মনে হয় ও ততটা মাসুম না।
হয় নাই কা তত তো হয়ে গেছে। আবার
সাবধান, ও দেখতে যতটা যতটা।
দেরি হয়ে যাবে, বলো।